আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেশনাল অনার্সের ব্যাপারে জানতে চেয়েছিলে। অনেকে প্রশ্ন করেছিলে, ভাইয়া হঠাৎ করে এই আবেদন কার্যক্রমটি বন্ধ হয়ে যায়, এখন কি সময় বৃদ্ধি করা হবে কিনা? হ্যাঁ বন্ধুরা, সময় বৃদ্ধি করা হয়েছে, নতুন নোটিশও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে এই নোটিশ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। নোটিশের এমন কিছু তথ্য রয়েছে যেগুলো মিস হয়ে গেলে তোমার হয়তোবা ভর্তিতে সমস্যাও হতে পারে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পোর্টাল। এখানে আসার পর প্রফেশনাল যে অনার্স যে ট্যাবটি রয়েছে, এখানে দেখো নতুন একটি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, time extension for honours professional online application 2024। এখানে যদি আমরা ক্লিক করি, সাথে সাথে তোমরা এই নোটিশটি দেখতে পাবে। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তার মানে সময়কে বৃদ্ধি করা হয়েছে। তোমরা অনেকেই চিন্তিত ছিলে যে আবেদন করতে পারবে কিনা, অনেকে টাইম মিস করেছো, তাদের জন্য কিন্তু খুবই সুখবর, তারা কিন্তু এখন প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারছো। যাই হোক বন্ধুরা, নোটিশটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো আমাদের নজর দিতে হবে। যেমন বলা হয়েছে, প্রাথমিক আবেদনের সময় 12ই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আজকে থেকে 25 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মোটামুটি ভালোই সময় দেওয়া হয়েছে, এই সময়টুকুর মধ্যে তোমরা আবেদন করতে পারবে। আর এই মুহূর্তে তোমরা একটি কলেজ বা ইনস্টিটিউশন আবেদন করতে পারবে। তবে যদি তোমার চান্স না হয় বা চান্স পেয়েও ভর্তি না হও, সেক্ষেত্রে পরবর্তীতে রিলিজ স্লিপে তুমি তিনটি কলেজ আবেদন করতে পারবে বা তিনটি ইনস্টিটিউশন আবেদন করতে পারবে। আর এখানেও কিন্তু সাধারণ অনার্সের মতো কিন্তু দুটি রিলিজ স্লিপ দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আবেদন করার জন্য লাগবে 350 টাকা। আর মনে রাখবে বন্ধুরা, প্রাথমিক আবেদন কিন্তু না করলে, অর্থাৎ 350 টাকা কলেজের নিয়মে যদি না দাও, সেক্ষেত্রে কিন্তু তোমার এই প্রফেশনাল অনার্সে আর কোনো সুযোগ থাকবে না। তাই এই 350 টাকা কলেজের নিয়মে দেওয়া খুবই জরুরি। তোমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই পেমেন্টটি করতে পারবে, চাইলে সরাসরি কলেজে গিয়েও তোমরা এই পেমেন্টটি করতে পারবে। মোট কথা, তুমি যে কলেজটি সিলেক্ট করছো সেই কলেজের নিয়ম অনুযায়ী তুমি পেমেন্ট করবে। এক এক কলেজে কিন্তু এক এক নিয়ম, কোনো কলেজে সরাসরি বলে, কোনো কলেজে অনলাইন পেমেন্ট করলেও হয়। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপর দেখো বন্ধুরা, এখানে টাইম টেবিলটা উল্লেখ করা হয়েছে। আবেদন কার্যক্রম, প্রাথমিক আবেদন কার্যক্রম 12 তারিখ অর্থাৎ আজকে থেকে 25 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ 25 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আর এই সময়টুকুর মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। 15 তারিখ থেকে 26 তারিখের মধ্যে তোমাদের যে পেমেন্ট আছে 350 টাকা এবং তোমাদের যে ফর্মটি দেওয়া হবে আবেদন করার ফর্ম, সেই ফর্মটি কলেজের নিয়ম অনুযায়ী জমা দিতে হবে। কোনো কলেজ যদি বলে সরাসরি এসে জমা দিতে হবে, সেটাই করতে হবে। কোনো কলেজ যদি বলে যে অনলাইনে আবেদন করলেই যথেষ্ট, ঠিক তা করলেই চলবে। মোট কথা 15 তারিখ থেকে 26 তারিখের মধ্যে কলেজের নিয়মে অনলাইন আবেদনের যে ফর্মটি, সাথে তোমার প্রয়োজনীয় যে ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ তোমার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, নম্বরপত্র যা তোমার কাছে রয়েছে, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এগুলো সব কিছু নিয়ে কলেজে চলে যাবে এবং 350 টাকা জমা দিয়ে দিবে। কলেজ কর্তৃপক্ষ তোমার কাগজপত্রগুলোকে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে 15ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে তোমার আবেদনটি তারা নিশ্চয়ন করে দিবে, অর্থাৎ অ্যাকসেপ্ট করবে বা রিসিপ্ট করবে। এরপরে কাজটি হচ্ছে মূলত কলেজ আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজ, অর্থাৎ 30 তারিখ থেকে 6 তারিখের মধ্যে যে কাজটি চলবে, এটা কলেজ কর্তৃপক্ষ তুমি যে টাকাটি দিয়েছো তার মধ্যে থেকে একটি অংশ তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করে দিবে। মোট কথা 3 নম্বর পয়েন্ট এবং 4 নম্বর পয়েন্ট তোমার কোনো কাজ না, তোমার কাজ হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর পয়েন্ট, অর্থাৎ ফর্ম পূরণ করা, ফর্মটি কলেজের নিয়মে জমা দেওয়া বা পেমেন্ট করা। আশা করি পুরো প্রসেসটা তোমরা বুঝতে পেরেছো। প্রফেশনাল অনার্স নিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, প্রফেশনাল অনার্সে কিন্তু ইংলিশ মিডিয়ামে হয়ে থাকে। আর এখানে খুবই চমৎকার চমৎকার কিছু সাবজেক্ট রয়েছে, 12টি সাবজেক্ট রয়েছে। এখানে কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে এটা নিয়ে ভিডিও দিয়েছি, রিভিউ দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তাহলে এই সংক্রান্ত তুমি আরও আপডেট জানতে পারবে। আর যারা এখনও পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি বা চান্স পেলেও মনের মতো সাবজেক্ট পাওনি, ইয়ারটা লস করতে চাচ্ছ না, কোথাও ভর্তি হওয়াটা জরুরি, তারা কিন্তু প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারো। ইংলিশ মিডিয়াম, পাশাপাশি সার্টিফিকেটের একটা ভ্যালু রয়েছে এবং এখানে কিন্তু তোমরা এই সার্টিফিকেট দিয়ে বিদেশে উচ্চশিক্ষা নেওয়াটাও তোমাদের জন্য সহজ হবে এবং এই সার্টিফিকেট দিয়ে কিন্তু ইন্টার্নশিপ করার সুযোগ তোমরা পেয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য কোনো কোর্সে কিন্তু ইন্টার্নশিপের সুযোগ কিন্তু দেওয়া হয় না, শুধুমাত্র প্রফেশনাল অনার্সে কিন্তু এই সুযোগটা দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।